বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, সংবিধান সংশোধন সংসদের বাইরে করা সম্ভব নয়। তিনি বলেন, জাতির কাছে এমন কোনো নির্দেশ বা প্রতিশ্রুতি দেওয়া ঠিক হবে না যা দুদিনের মধ্যে কার্যকর নাও হতে পারে। যদি নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়ে, তবে তা আঞ্চলিক ও জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। রোববার চোদ্দ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এই মন্তব্য করেন তিনি। বৈঠকটি অনুষ্ঠিত হয় জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণের উদ্দেশ্যে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বক্তব্যের শুরুতে সালাহউদ্দিন আহমদ বলেন, একত্রিশ জুলাইয়ের মধ্যে সবকিছু সমাপ্ত হওয়ার কথা ছিল। ঐক্যমত কমিশনের কাজও তখন শেষ হওয়ার কথা ছিল। কিন্তু শেষ মুহূর্তে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়, যদি কোনো আইনি ভিত্তি না থাকে তবে তারা সনদে স্বাক্ষর করতে পারবে কিনা। তখন আমরা বলেছি, আসুন আলোচনার মাধ্যমে এটি আইনি ভিত্তি দেওয়া যায় কিনা দেখাই। পরবর্তীতে আলোচনায় বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়। তিনি আরো বলেন, আমরা মনে করি সংবিধানের উপরে কোনো সনদকে স্থান দেওয়া যাবে না। সংবিধান সংশোধনের জন্য যে কোনো এক্সট্রা কনস্টিটিউশনাল পদ্ধতি বা আইনি পথের বাইরে গিয়ে সনদ বাস্তবায়ন করতে চায় না বিএনপি। আমরা চাই সনদে স্বাক্ষর হয়ে ওয়েবসাইটে প্রকাশিত হোক, তা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হোক এবং প্রতিটি রাজনৈতিক দলের ইশতেহারে উল্লেখ থাকুক। এভাবে জাতির কাছে একটা প্রতিশ্রুতি থাকবে, যারা ম্যান্ডেট পাবে তারা সংসদে গিয়ে এই প্রতিশ্রুতি বাস্তবায়নে বাধ্য থাকবে।